নমস্কার, আমি শর্মিষ্ঠা, এআই নিউজ ইন্ডিয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সালটা 1817 সাল। রাজা রামমোহন রায় এবং ডেভিড হেয়ারের হাত ধরে যে স্বপ্নের যাত্রা শুরু হয়েছিল, ২০৯ বছর পর আজ তা একটা ধ্বংসস্তূপের সামনে কিন্তু দাঁড়িয়ে। যে হিন্দু স্কুল একদিন জন্ম দিয়েছে বাঙালির রেনেসাঁ, তৈরি করেছেন সত্যেন বোস, মেঘনাদ সাহার মতো কিংবদন্তিদের, আজ সেই ক্লাসরুমগুলো খাঁ খাঁ করছে। শিক্ষক নেই, ক্লাস হয় না, লাইব্রেরিয়ানকে দিয়ে ইংরেজি ক্লাস চলছে। এটা কি নিছকই অবহেলা, নাকি তিলে তিলে একটা ঐতিহ্যকে হত্যা করার ঠান্ডা মাথার এক গভীর ষড়যন্ত্র? রাজ্যের ৩৯টি সরকারি স্কুলের অস্তিত্ব কিন্তু আজ বিপন্নে। সরকার কি চাইছে? সরকারি শিক্ষা ব্যবস্থাকে কফিনে পুরে দিতে, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো বড় কোনো রাজনৈতিক সমীকরণ? আজকের পর্বে আমরা খুঁজব সেই উত্তর, কিভাবে একটি গৌরবোজ্জ্বল ইতিহাস তার শেষ নিঃশ্বাস গুনছে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা সেই নিয়েই আলোচনা করতে চলেছি। হিন্দু স্কুলের বর্তমান দশা যদি আমরা দেখি, এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল 1817 সালে। এই ঐতিহ্যবাহী স্কুলটিতে ৪৬ জন শিক্ষক থাকার সত্ত্বেও বর্তমানে মাত্র রয়েছে ২৮ জন, যা ২০২৬ সালের শেষ কমে ২৩ জনে পৌঁছাবে। মাত্র একজন ইংরেজি শিক্ষক আছেন। আগে একজন লাইব্রেরিয়ান মাঝে মধ্যে ক্লাস নিতেন, কিন্তু তাকে অন্য স্কুলে বদলি করায় এখন ক্লাস 5 থেকে 12 পর্যন্ত মাত্র একজন শিক্ষক রয়ে গেছে। অর্থনীতি বিভাগ প্রায় উঠে যাওয়ার পথে, কারণ কোনো শিক্ষকই নেই। রসায়ন বিভাগে মাত্র একজন কি দুজন শিক্ষক রয়েছেন, দুটো সেকশন মিলিয়ে ক্লাস নিচ্ছেন। গণিত বিভাগে পাঁচজন শিক্ষকের জায়গায় রয়েছেন চারজন, যাদের মধ্যে দুজন বদলি হয়ে গেছেন এবং একজন অবসরে যাবেন, ফলে গণিত শিক্ষকও মাত্র থাকবেন একজন। গুরুতর অভিযোগ করা হচ্ছে যে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটিকে ধ্বংসের দিকে কিন্তু ঠেলে দিচ্ছে। অভিভাবকদের অভিযোগের জবাবে বিকাশ ভবনের আমলারা উদাসীনতা দেখিয়েছেন এবং প্রাইভেট টিউশনের ওপর নির্ভর করার ইঙ্গিত দিয়েছেন।
রাজ্যের শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা, সেটা কিন্তু এই হিন্দু স্কুলের যে এরকম অবস্থা তার মধ্যে কিন্তু ভীষণভাবে ফুটে উঠছে। শুধু হিন্দু স্কুল নয়, পশ্চিমবঙ্গের ৩৯টি সরাসরি সরকারি স্কুলের শিক্ষক অশিক্ষক কর্মচারীর কিন্তু তীব্র সংকট দেখা দিচ্ছে। অনেক স্কুলে ৮০ থেকে ৯০% অশিক্ষক কর্মচারীই নেই। অভিযোগ এটাও উঠেছে যে সরকারি স্থায়ী শিক্ষক না করে কন্ট্রাকচুয়াল বা আংশিক সময়ে শিক্ষক দিয়ে স্কুল চালাতে চাইছে, যেমনটা পুলিশের বদলে সিভিক ভলেন্টিয়ার দিয়ে করা হচ্ছে। আমাদের মতে সরকার পরিকল্পিতভাবে বাংলার শিক্ষা ও ঐতিহ্যকে ধ্বংস করছে। তাই সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়লে সাধারণ মানুষ তাদের অধিকার ও গৌরবের কথা ভুলে দুর্নীতিবাজ সরকারের কাছে মাথা নত করতে কিন্তু বাধ্য হবে। হিন্দু স্কুলের প্রাক্তন যে ছাত্ররা রয়েছেন তাদেরকে এগিয়ে আসার আহ্বান জানানো হচ্ছে। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা এই স্কুলের কৃতি ছাত্রদের উচিত সরকারের এই ব্যর্থতা তুলে ধরা। সকল স্তরের শিক্ষকদের প্রতিবাদের আহ্বান কিন্তু অলরেডি জানানো হয়েছে। এক স্তর ডুবলে অন্য স্তর নিরাপদ কিন্তু থাকতে পারে না। তাই আগামী ২৭ তারিখ শহীদ মিনারে একটা প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হচ্ছে। হিন্দু স্কুলের প্রাক্তন এবং বর্তমান ছাত্রদের এই সমাবেশে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। ডেভিড হেয়ার ও রাজা রামমোহন রায়ের হাত ধরে যে স্বপ্নের বীজ বোনা হয়েছিল, ২০৯ বছর পর সেই মহিরুহে কিন্তু আজ ঘুম ধরেছে। কলেজ স্ট্রিটের কোলাহলের মাঝে দাঁড়িয়ে আছে কিন্তু এই হিন্দু স্কুল। এককালের গর্ব আজ বিমর্ষ বৃদ্ধের মতো। করিডোর দিয়ে হাঁটলে হয়তো আজও শোনা যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা সত্যেন বোসদের পায়ের শব্দ, কিন্তু সেই শব্দ আজ চাপা পড়ে যাচ্ছে গভীর এক ষড়যন্ত্রের ফিসফিসানিতে। স্কুলের ফটক দিয়ে ঢুকতেই এক অদ্ভুত শূন্যতা। ক্লাস ৫ থেকে ১২ শত শত ছাত্র, কিন্তু তাদের পড়ানোর কিন্তু কেউ নেই। ইংরেজি ক্লাসের জন্য একজন মাত্র শিক্ষক। অর্থনীতির ক্লাসরুম তালাবন্ধ, রসায়নের ল্যাবরেটরিতে ধুলো জমেছে কারণ সেখানেও একজন প্রহরী। পাঁচজন অঙ্ক শিক্ষকের জায়গায় পড়ে আছেন একজন। কিন্তু কেন? এটা কি নিছকই দুর্ঘটনা নাকি ঠান্ডা মাথায় সাজানো এক ছক? বিকাশ ভবনের ঠান্ডা ঘরে বসে যারা কলকাঠি নাড়ছেন তাদের মুখে এক নিষ্ঠুর হাসি। ফাইল চালাচালি হয়, কিন্তু শিক্ষক নিয়োগ হয় না। অভিভাবকদের যখন বলা হয় সব স্কুলেরই তো এমন অবস্থা, মেনে নিন, তখন বুঝতে বাকি থাকে না অবহেলা আসলে নীরব একটা হত্যা।
এই রহস্যের কিন্তু জট খোলার অনেকভাবে চেষ্টা চলছে। এমনও এরকমও খবর রয়েছে যে হিন্দু স্কুলের শুধু এই একই গল্প নয়, রাজ্যের ৩৯টি সরকারি স্কুল একই পরিণতির দিকে। যেন কোনো অদৃশ্য শক্তি চাইছে সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে ধূলিসাৎ করে দিতে। কেন, মানে এরকম কেন হচ্ছে? কারণটা কিন্তু ভীষণই ভয়াবহ, কারণটা আমরা জানি। কি বলুন তো, একটা জাতিকে যখন মেরুদণ্ড করতে হয় তবে তার শিক্ষা ব্যবস্থাটাকে কিন্তু আগে ভেঙে দিতে হয়। যদি তাদের গৌরবময় ইতিহাস ভুলিয়ে দেওয়া যায় তবে তারা তার মাথা তুলে আর দাঁড়াতে পারবে না, তারা হয়ে পড়বে পরনির্ভরশীল, ঠিক যেমনটা চাইছে ক্ষমতার অলিন্দে থাকা কিছু মানুষ। ঘড়ির কাঁটা টিকটিক করে এগোচ্ছে, আমরা অলরেডি 2026 সালে রয়েছি। এই যে এতটা শিক্ষকের সংখ্যা নেমে গেছে এবং ক্রমশ সেটা নামতেই থাকবে, তখন কি আর বাজবে হিন্দু স্কুলের ঘন্টা? নাকি শতাব্দী প্রাচীন এই প্রতিষ্ঠানটি পরিণত হবে একটা পরিত্যক্ত স্মৃতিস্তম্ভে? বাতাসে এখন বারুদের গন্ধ। একদল মানুষ চাইছে স্কুলকে বাঁচাতে, আরেক দল চাইছে কফিনের শেষ পেরেকটা ঠুকে দিতে। এই অসম লড়াইয়ে কে জিতবে? ইতিহাস কি সাক্ষী থাকবে আরো একটি অপমৃত্যুর, নাকি ধ্বংসস্তূপ থেকে আবার জ্বলে উঠবে শিক্ষার আলো? উত্তর কিন্তু আমরা কেউ জানি না। শুধু কলেজ স্ট্রিটের পুরনো দেওয়ালগুলো নীরবে দেখে যাচ্ছে এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যাওয়া এই নাটক। আমি আমার পর্ব আজকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ এবং এই মানে সময়ের সাথে তাল মিলিয়ে কোনো আলোচনা নিয়ে আসব। ততদিন ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।